Guys, good morning, welcome to new video. আর এখন গাইস আমি ঘুম থেকে উঠলাম, আর আজকে ভিডিও আমি আপলোড করতে পারিনি, তার কারণ হচ্ছে কি কালকে ডিউটি থেকে এসেছি রাত দুটোর সময় দিয়ে ঘুমিয়েছি, আর এখন আবার নটার সময় ঘুম থেকে উঠেছি, আবার এখন ডিউটিতে যাবো এগারোটার সময়। ডিউটি থেকে বাড়ি এসে আবার একটু রেস্ট নিয়ে আবার ডিউটিতে যাবো। তো কালকে থেকে ভিডিও আপলোড দেবো, যতই কষ্ট হোক ভিডিও আপলোড দেওয়া বন্ধ করবো না, কালকে থেকে ভিডিও আপলোড দেবো। আজকে দিনটা মিস চলে গেল, একটু খাটনি চলে, কিন্তু কালকে থেকে ভিডিও আপলোড দেবো, চিন্তার কোনো বিষয় নেই, ভিডিও আপলোড দেবো। কালকের ক্লিপগুলো আজকের ব্লগের মধ্যে দিয়ে দেবো। তো গাইস এখন একটু বাড়িতে ফোন করি, নটা বাজে, তারপরে ফোন টোন করে কথা বলি, দিয়ে উঠে ফ্রেশ হই, ফ্রেশ হয়ে রেডি হই, রেডি হয়ে আবার ডিউটিতে যাবো।
সকাল থেকে এখনও ডিউটিতে আছি, এখন প্রায় সন্ধে হতে চললো, রাত দশটা পর্যন্ত ডিউটি করবো, তারপর রুমে গিয়ে রেস্ট নেবো। এখনও হোটেলে বসে আছি, একটু ফাঁকা বলে বসে আছি। এই যে গাইস, এটা আমাদের হোটেল, এমন সামনের দিকে ঠিক এমন হোটেল। এটা হচ্ছে কি আমাদের হোটেল গাইস। ভেতর দিয়ে আমি অন্য একদিন দেখাবো, এখন সবে দুদিন হচ্ছে, অতটা সাহস হচ্ছে না ভেতর দিয়ে দেখানোর। আর হোটেলের সামনে যে রাস্তা, ওটা মনে হয় পার্ক।
এখন আমি ঘুম থেকে উঠলাম, এখন সাড়ে আটটা বাজে, মানে উঠেছি, উঠে খাওয়া দাওয়া করলাম। কালকে রাত্রে আমি খেয়ে আসিনি, তাই একটু খাওয়ার পাঠিয়েছিল ভাত আর সবজি, সেটা খালাম, খেয়ে আবার একটু শুয়ে বসে আছি। তো ডিউটিতে যাব, একটু পরে চান করবো, চান করে রেডি হয়ে তারপরে ডিউটিতে বার হয়ে যাব। এখন একটু বসে আছি, বসে থাকি, আবার ডিউটিতে এগারোটায় গেলে আবার বিকাল রাত দশটা রুমে আসবো, তাই জন্য একটু রেস্ট নিয়ে নিই, কারণ দশ এগারো ঘন্টা তো আবার ডিউটি করতে হবে না, একটু রেস্ট নিয়ে। আর আমার সাথে আমার আজকে আমারই ওপেনিং করতে হবে, চাবি আমার কাছে আছে, সব আমার কাছে আছে, ওপেনিং আমারই করতে হবে। যাই গিয়ে ওপেনিং করবো, এগারোটায় যাবো না, চল্লিশের মধ্যে চলে যাবো, সাড়ে দশটায় বার হবো এখান থেকে, দিয়ে চলে যাবো। এখন খাওয়া দাওয়া করলাম যাতে পায়খানাটা লেগে যায়, পরে যাতে আবার ওখানে কোনো বাথরুম নেই, রুমে আসার জন্য না আসতে হয়, তাই জন্য এখন খাওয়া দাওয়াটা করে রাখলাম। এখন চান ধান করা হয়ে গেছে, এবার জামা প্যান্ট পরে ডিউটিতে যাবো। এখনও এক ঘন্টা বাকি আছে, চুলটা সরিয়ে নিয়ে তারপর চান ধান করা হয়ে গেছে। ডিউটিতে এক ঘন্টা দেরির জন্যে একটু ফোন করি দাদুর কাছে বাড়িতে, ফোন করা হয়নি এসে আসার পর থেকে একদিনও। বাড়িতে ফোন করেছি, মানে অন্য অন্য যেসব জায়গায় ফোন করা হয়নি দাদুর কাছে সেগুলোই ফোন করি, না তো আবার খারাপ বলবে, ফোন করতে হবে। তারপর যাবো ডিউটিতে, দিয়ে আবার রাত দশটা। গাইস আমি ডিউটিতে যাই, ঘুমাই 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 ঘুমাই, ছ ঘন্টা ঘুমাই, পাঁচ থেকে ছয় ঘন্টা, আর কিচ্ছু করি না। এমনি শুয়ে থাকি, ফোন দেখি, পাঁচ থেকে ছ ঘন্টা ঘুম ছাড়া ওই ঘুম নেই। আমি পুরো ডিউটি ফিনিশ করে দিই। আর পাঁচ থেকে ছ ঘন্টায় আমি ঘুমাবো, আমার ঘুম পাই না অত। পাঁচ থেকে ছ ঘন্টা ঘুমিয়ে তোমরা কমেন্ট করে জানাবে পাঁচ থেকে ছ ঘন্টা ঘুমালে কি শরীরে কিছু হয় বা কিছু হ্যান ত্যান বা কিছু শরীর খারাপ হয় কি। সো আমি শুনেছি ছ ঘন্টা নিম্ন ঘুম দরকার, তো ছ ঘন্টা আমি ঘুমোই, ছ ঘন্টা ঘুমটাই হয়, ওর বেশি হয় না। তো যদি ছ ঘন্টা ঘুমিয়ে সব কিছু করা যায় তাহলে আমার কোনো ব্যাপারই নাই, ছ ঘন্টায় ঘুম দেবো, আর কোনো ব্যাপার না। আর এখন যাই, এই ফোন অন করি, ডিউটিতে যাই, তোমাদের সাথে আবার কথা হচ্ছে পরে।
তো এই এখন হচ্ছে কি ব্রেকের রুমে চলে এসেছি। আর আমার কাছে ব্রেক মানে ব্রেক নাই, সবাই ব্রেকে এসে কী করে ঘুমায় এসে করে, আর আমি ব্রেকে এখন আধা ঘন্টা শোবো, ঘুমাবো না, শুয়ে তারপর বাইরে গিয়ে ঘুরবো, ঘুরে আবার সাতটার দিকে ডিউটিতে যাবো, ঘুরে ডাইরেক্ট সাতটার দিকে ডিউটিতে যাবো। ব্রেকে আমি ঘুমাই না। দিয়ে আবার রাত্রে বারো থেকে একটার দিকে আসবো, দুটোয় ঘুমাবো, খুব বেশি হলে তিনটেয় ঘুমাবো, সকাল নটা পর্যন্ত ঘুমাবো, ছ ঘন্টা ঘুম হবে, ব্যাস হয়ে যাবে। ডিউটিও করতে হবে, ঘুরতেও হবে, ঘুমোতেও হবে। এখন আমি একটু ঘুরবো, বিকালবেলা আমি ঘুরবোই যদি আমি ব্রেক পাই।